আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, এই পাগলার সাথে পাগলামি করলে হবে না, যা যা যা, ওর বাবা মাকে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসো। ওই যে এগারো দল যারা জাহান্নামে গেছিল এদেরকে বলবে তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো। যখন নিয়ে আসবে, ওই আলেম দেখবে বাবা মা জাহান্নামের আগুনে পুরো একদম আংরা হয়ে গেছে। বলবে, আল্লাহ এরা আমার আব্বা আম্মা না, আমার আব্বা আম্মা দুনিয়াতে বড় সুন্দর ছিল। আল্লাহ তাআলা তখন তাসনিমের পানি দিয়ে গোসল করাই দিবে, আগের মতো চেহারা হয়ে যাবে। বাবা মাকে নিয়ে যখন জান্নাতের দরজায় যখন যাবে, বাবা বলবে, বাবা আমরা জাহান্নাম থেকে যখন উঠে আসছিলাম তখন তোমার দাদা এবং দাদি বলেছিল তোমরা কোথায় যাও? আমরা তখন বলছিলাম যে আব্বা তোমার নাতি আল্লাহর কাছে প্রার্থনা করেছে আর আল্লাহ তাদের দোয়া কবুল করে আমাদেরকে জান্নাত দিয়েছে। তোমার মা বলবে তোমার নানির কথা, দুইজনেই দুইজনের কথা বলবে। তখন তারা বলবে যে আব্বা তোমার দাদা এবং দাদি, মা বলবে তোমার নানা এবং নানি দেখেছি, তারা বলেছে তোমাকে ছোটবেলা বড় আদর করতো, তোমাকে এই যে ফুরকানিয়া আদর্শ বানাদিয়াতুল কোরআন ফুরকানিয়া মাদ্রাসায় তোমাকে হাত ধরে নিয়ে যেত, তোমাকে চুমু দিত, তোমার সাথে খেলা করতো, তোমাকে আদর করত। তোমার দাদা এবং দাদি, নানা এবং নানি বড় কষ্টের মধ্যে জাহান্নামে আছে, তারা তোমাকে সালাম দিছে, বলছে তুমি তাদের জন্য আল্লাহর কাছে একটু প্রার্থনা করার জন্য। তখন আলেম বলবে যে আল্লাহ যাব না, কি হইল আবার? বলবে আল্লাহ যেই দাদা এবং দাদি, যেই নানা এবং নানি আমাকে ছোটবেলা বড় কষ্ট করে মানুষ করছে, পলু পিটে নিছে, আমাকে ঘাড়ে উঠাইছে, ওই নানা এবং নানি, দাদা এবং দাদি ছাড়া আমি যাব না। এইভাবে করে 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 ফুফা ফুফু খালু খালা এক একজন, কেউ 10 জন কেউ 20 জন, এমন এমন আলেম বের হবে যাদের আকীদা ঠিক ছিল। এক একজন আলেম কেউ কোটি কেউ লক্ষ অসংখ্য গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেন আমার ইবাদত করবা, আর কার ইবাদত করা যাবে না, শিরিক করা যাবে না। আর ইবাদতের পাশাপাশি তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, গভীর মনোযোগ চাই, অল্প সময় আমি কথা বলবো। গঠনমূলক কথা বলা আমার অভ্যাস, সময় নষ্ট করা আমার অভ্যাস নয়। যতটুকু সময় কথা বলবো কোরআন সুন্নাহ থেকেই কথা বলবো, অযথা কথা বলা আমার অভ্যাস নয়। সুতরাং সকলের গভীর মনোযোগ চাই, কেননা আক্কল মে ইশারা আর ব্যাককল মে ঠুসারা। অল্প কথায় যে বুঝে জ্ঞানী লোক, আর জ্ঞানী লোক না হলে ধাক্কা মারলো পরে বুঝে না। এই জন্য কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, ও মুসলিম জাতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশ, ফাইনাল অর্ডার, আল্লাহ তোমাদেরকে একেবারে ফাইনাল ডিসিশন দিয়ে দিয়েছেন, একদম চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন। কি গো আল্লাহ, কি ফয়সালা? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের প্রভুর পক্ষ থেকে ফাইনাল ঘোষণা হলো। আল্লাহ বলছেন, রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলেন, শুধুমাত্র ইবাদত হবে, সেজদা হবে, বন্দিগি হবে শুধুমাত্র কার? আল্লাহ বলেন, বান্দা, আমি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আমি ছাড়া কাউকে সেজদা করা যাবে না। মাজারে যাব, কমপক্ষে 3 হাত দূরত্ব বজায় রেখে আমরা জিয়ারত করব, কিন্তু মাজারের মধ্যে সেজদা করা যাবে না, কারণ সেজদা পাওয়ার একমাত্র মালিককে। যদি সেজদাই করতে আল্লাহ তাআলা নির্দেশ করতেন, তাহলে প্রতিদিন সকল স্ত্রী তার স্বামীকে সেজদা করত, প্রতিদিন সকালবেলা সকাল সব সন্তান তার পিতা মাতাকে সেজদা করত। আল্লাহ বললেন না, শুধুমাত্র ইবাদত হবে কার? আল্লাহ। এটা পরিষ্কার করতে হবে। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ইবাদত তো করবাই, তোমার ইবাদতটা তখন কাজে লাগবে।